I noticed here that
আমি লক্ষ্য করলাম এখানে বেশিরভাগ লোকেরই প্রচুর ভক্তি রয়েছে শিবকে নিয়ে, কিন্তু আমি আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণ মিসিসিপি থেকে এসেছি আর এই যোগ আমার কাছে নতুন, মানে এইমাত্র 3 মাস হয়েছে শিখেছি। আর আপনাকে আমি ভীষণ ভক্তি করি, কারণ আমি নিজে সেটা অনুভব করেছি। কিন্তু শিবের প্রতি সেই ভক্তিভাবটা আমার ঠিক আসে না। আমি জানি আমরা ওই মন্ত্রটা উচ্চারণ করেছি, কিন্তু আধ্যাত্মিক পথে এগোতে গেলে কি তার জন্য সেই ভক্তিটা আমাদের মধ্যে থাকতেই হবে?
শিবের আপনার ভক্তির দরকার নেই। এই গতকালই কেউ একটা প্রচ্ছদ পড়ে শোনাচ্ছিল আমাকে একটা বইয়ের মধ্যে থেকে, যেটা লিখেছেন ফ্রেডরিক নিটশে। নাম শুনেছেন? না, উনি মুসৌরিন নন। আপনি মিসিসিপি থেকে?
I'm sorry.
ও দুঃখিত, উনি মিসিসিপির নন, জার্মানির। তো ফ্রেডরিক নিটসে বলছেন, বা তার চরিত্রটা বলছেন যে একমাত্র কারণ যেহেতু এত মানুষ আলো গ্রহণ করার জন্য রয়েছেন, সেই খুশিতেই সূর্য আকাশে ওঠে। এটা জার্মানির জঞ্জাল। আপনারা কেউ এখানে না থাকলেও সূর্য একইভাবে উদয় হবে, সেই একই মহিমায়। হ্যাঁ কি না? ও আপনার জন্য উদয় হয় না। এটা একটা রোগ যেটা মানবজাতির হয়েছে। তারা ভাবে গোটা জগৎটাই মানুষকে কেন্দ্র করে, তা কিন্তু নয়। এখানে যা আছে তা মানুষ নয়। একটা ভীষণ বিস্ময়কর ঘটনা ঘটছে এখানে, মানবজাতির সাথে যার কোনো সম্পর্ক নেই। যদিও মানবজাতির সাথে এদের অনেক কিছুই করার আছে, কিন্তু এরা জাতে মানুষ নয়। তো শিবের আপনার ভক্তির দরকার নেই, শুধু এইটুকু যে আপনি আপনার মনে ভক্তি নিয়ে চললে, ভক্তি কি আগে সেটা দেখা যাক। একটা স্তরে ভক্তি মানে হল আপনার মনের এক বিশেষ মধুর ভাব। একজন মানুষের থাকার জন্য এটাই সবথেকে ভালো অবস্থা। মনের মধ্যে এই মধুর ভাবটা নিয়ে না চললে জীবন আপনার সাথে কিছু করলেই আপনি তেতো হয়ে যাবেন।
ভাববেন না যে আপনি নিজেকে আগলে রাখতে পারবেন। আপনি বাড়ি বানাতে পারেন, পরিবার গড়তে পারেন, আপনি ব্যাংকে প্রচুর টাকা জমাতে পারেন, আপনি মিসিসিপিতেও জন্মাতে পারেন, কিন্তু নিজেকে সবকিছু থেকে আগলে রাখতে পারবেন না। নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলাটা অল্প কিছু সময়ের জন্যই কাজ করে, তারপরে কোনো না কোনোভাবে জীবন আপনাকে ধরেই ফেলে। যদি আপনার মনে কোনো মধুরতা না থাকে তবে আপনি তেতো, ক্ষুব্ধ হয়ে উঠবেন। মানবজাতির একটা বড় অংশের সাথে এমনটাই হয়েছে। তাই একটা স্তরে ভক্তি মানে হল আপনার হৃদয়ের অফুরন্ত মিষ্ট ভাব, এমন এক ধরনের মধুরতা যা কোনো রকম বাইরের সাহায্যের ওপর নির্ভর করে না। ধরুন আপনি কারোর সাথে প্রেমে পড়লেন, মিসিসিপিতে এরকমটা হয় তো? ধরুন আপনি কারোর সাথে প্রেমে পড়লেন, আপনার মনটা মিষ্টি হয়ে ওঠে, কিন্তু কতক্ষণের জন্যে তারও কোনো গ্যারেন্টি নেই। যে কোনো লাভ অ্যাফেয়ারের জন্যে এটা মারাত্মক রকম তেতো হয়ে উঠতে পারে, হ্যাঁ কি না? এমন কামনা করছি না, কিন্তু এমন হতেও পারে। পরিস্থিতির জন্যে হতে পারে, বা হয়তো অসুস্থতা, বা হয়তো মৃত্যু, বা ছেড়ে যাওয়ার জন্যে, অনেক রকমভাবেই হতে পারে, কিংবা হয়তো শুধুই বোরিং লাগছে বলে। যেই মানুষটাকে আপনি সবথেকে এক্সাইটিং আর চমৎকার বলে ভেবেছিলেন, কয়েক বছর পর আপনি তাদেরকে দেখেন, এই ভুলটা কি আমি করেছিলাম? নিজেরই বিশ্বাস হবে না। অনেক কিছুই হতে পারে। তো ভক্তি হল মনের অফুরন্ত মধুর ভাব, কারুর ওপর নির্ভর করে না। তো আমার কি শিবকে ভক্তি করা উচিত? এতে ওনার কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনি যদি ভক্ত হন, ভক্তি এক ধরনের বুদ্ধিমত্তা, যেটাকে সরল যুক্তিবুদ্ধি বুঝে উঠতে পারে না। একটা প্রাথমিক বুদ্ধিমত্তার চরিত্রটাই হল, যদি আপনি কিছু জানতে চান, আমাদের সেটাকে বিশ্লেষণ করতে হবে। ঠিক? আপনি কারোর প্রতি আগ্রহী হয়ে উঠলে তাদের বিশ্লেষণ করুন। সে আপনি শারীরিকভাবে করেন না, কারণ আইন সেটা সম্মতি দেয় না, কিন্তু আপনি মনে মনে তাদের বিশ্লেষণ করেন, তাই না? হ্যাঁ কি না? আপনি মনে মনে তাদের বিশ্লেষণ করেন আর একটা সুবিধে মতো অনুমানে পৌঁছন, সত্যে নয়। আপনার পছন্দসই একটা সুবিধে মতো অনুমান, আর একদিন যখন সেই অনুমানটা ভেঙে পড়ে, আপনি তেতো হয়ে ওঠেন।
বুদ্ধির কাজটাই হলো সবকিছুকে চিরে বিশ্লেষণ করে দেখা। চুলচেরা বিশ্লেষণ করে আপনি কোনো কিছুর ব্যবহারযোগ্যতাটা জানতে পারবেন। যদি আমি এই মানুষটাকে বিশ্লেষণ করি তবে জানতে পারবো কিভাবে ওনাকে ব্যবহার করতে হয়, কিন্তু আমি ওনাকে জানব না। একমাত্র ওনাকে পুরোপুরি নিজের অংশ করে নিলেই আমি ওনাকে জানব, আর কোনো উপায় নেই। আপনি যদি একটা ফুল দেন এমন কাউকে যিনি যুক্তি বুদ্ধিতে বেশ পোক্ত, যদি একজন বিজ্ঞানীকে কোনো ফুল দেন, প্রথমেই উনি ওটাকে ছিঁড়ে ফেলবেন, কারণ উনি ভেতরে কি আছে তা জানতে চান। একজন কবি ফুলটাকে নিয়ে গান রচনা করবেন, উনি জানেন না কি আছে ভেতরে, উনি জানতেও চান না কি আছে ভেতরে, কিন্তু এটা ওনাকে আনন্দ দেয়।
A mystic.
একজন অতীন্দ্রিয়বাদী স্বয়ং ফুল হয়ে উঠবেন। তিনি কোনো ফুলের দিকে তাকালে নিজেই সেই ফুলটা হয়ে উঠবেন, কারণ ওনার কাছে এমনকি একটা ছোট্ট ফুল যেটা কোথাও একটা ফুটে ঘাসের মধ্যে প্রায় দেখাই যাচ্ছে না, এমনকি সেখানেও সৃষ্টিকর্তার হাত সক্রিয়ভাবেই কাজ করছে, তাই না? সেখানেও সক্রিয়, ততটাই সক্রিয় যতটা সে এর মধ্যে সক্রিয়, তার চেয়ে কম নয়। আপনি ঘাসের একটা ফলাকে যথেষ্ট মনোযোগ দিলে দেখবেন সেটাও অসম্ভব রকম মনোযোগের সাথে বানানো হয়েছে, সেটাকে বিস্ময়কর রকম মনোযোগ দিয়ে বানানো হয়েছে। এমন নয় যে আচ্ছা সামান্য একটা ঘাসের ফলক, ও ওটা তাহলে তো এইভাবে বানানো হয়নি। যিনিই বানিয়ে থাকুন তাতে বিস্ময়কর রকম মনোযোগ দিয়েছিলেন। তো একজন ভক্ত এক অন্য মাত্রার বুদ্ধিমত্তা, তিনি এমন সব জিনিস দেখবেন যা অন্য কেউ দেখবে না। কারণ ভক্তি মানে হল আপনি নিজের থেকে রিক্ত। আপনি আর পরম সত্যের মধ্যে শুধু একটাই বাধা রয়েছে, সেটা হলো আপনি নিজেই। তো ভক্তি মানে আপনাকে হারিয়ে ফেলতে হবে নিজেকে। যদি তা সম্ভব না হয় তবে আপনার এই বোঝাটা অন্তত কমিয়ে ফেলা উচিত। যদি এই জঞ্জালের স্তূপটা কমান, হঠাৎই দেখবেন জীবনের বিস্ফোরণ হচ্ছে। এত রকমভাবে জীবনের বিস্ফোরণ হয় যা আপনি কল্পনাও করেননি। তাই ব্যাপারটা শিবকে নিয়ে নয়, এটা আপনাকে নিয়ে।
তবে আপনার অবশ্যই ভক্তি সহকারে চলা উচিত। কার ভক্ত আপনি সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার পরম ভক্তির সাথে চলা উচিত। ভক্তি মানে আপনি নিজেই নিজের থেকে রিক্ত। ভক্তি মানে ধারণ ক্ষমতার এক উচ্চ অবস্থা, কারণ আপনি আর নিজেকে নিয়ে অতিরিক্ত ব্যস্ত নন। আপনার মধ্যে শূন্যতা তৈরি হয়েছে, তাই কিছু আপনাকে ছুঁতে পারে, কিছু আপনার মধ্যে প্রবেশ করতে পারে, কিছু আপনার মধ্যে বাস করতে পারে। আপনি সব কিছুকে আপনার মনস্তাত্ত্বিক জগাখিচুড়ির মধ্যে দিয়ে দেখছেন। আর আপনি বুদ্ধিমত্তা বলতে একমাত্র আপনার যুক্তি বুদ্ধিকেই বোঝেন। যুক্তি বুদ্ধি একটা খুবই প্রাথমিক স্তরের বুদ্ধিমত্তা, যা শুধুই ব্যবহার বা কাজে লাগার দিক থেকে উপযোগী। জীবিকা অর্জন করা, বিশ্বে টিকে থাকা, সেক্ষেত্রে আপনার যুক্তিবুদ্ধির দরকার আছে। বাকি অন্য যা কিছু আর অন্য যে কোনো মাত্রার নাগাল পেতে গেলে আপনার যুক্তিবুদ্ধি যথেষ্ট নয়। আপনার মধ্যে বুদ্ধিমত্তার আরও গভীরতর এক মাত্রাকে সক্রিয় হতে হবে। যদি সেটাকে সক্রিয় হতে হয়, ভক্তি সহকারে থাকাই সেটা করার জন্যে সহজতম উপায়।